হেলিকপ্টার থেকে নেমে প্রায় দু কিলোমিটার পায়ে হেঁটে সরকারি সুবিধে প্রদান অনুষ্ঠানে যোগ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সরকারের সুবিধে প্রদান অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠান মঞ্চ থেকে প্রায় দু কিলোমিটার দূরে পুলিশ লাইনে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার নামে। সেখান থেকে প্রায় সকাল সাড়ে এগারোটা নাগাদ তিনি পায়ে হেঁটে সবার উদ্দেশ্যে রওনা দিলেন। কিছু দূর যেতেই অভিরামপুর কালী মন্দিরে ঢুকে পুজো দিয়ে তারপর সেখান থেকে আবার পায়ে হেঁটে সভা মঞ্চের দিকে মিছিল করে যান। মুখ্যমন্ত্রীকে দেখতে রাস্তায় দুধারে মানুষের ঢল নামে। সরকারি সুবিধে প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকে প্রায় পাঁচশো কোটির উপরে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন। তারপর বেশ কিছু উপভোক্তাদের হাতে সরকারি সুবিধে তুলে দিলেন। তারপর সেখান থেকে অনুষ্ঠান শেষ করে প্রায় পৌনে দুটোর সময় পাশে বিবেকানন্দ যুব ময়দান থেকে হেলিকপ্টারে করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিলেন।
যারা দেশকে পথ দেখাতে পারে না তারা বড় বড় কথা বলে, তারা মিথ্যে ছলনা নেয়, কুৎসা করে, অপপ্রচার করে। আর যারা পথ দেখাতে পারে তারা কাজ করে দেখায়। আমরা কাজ করি, আমরা কথা কম বলি, আমরা কাজ করি, আমরা কাজ করতে চাই। একশো দিনের টাকা বন্ধ, সাত হাজার লোক কোটি টাকা বাকি আছে যারা একশো দিনের কাজ করেছেন। চিন্তা করবেন না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া না দিলে আমি এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। অফিসারদের সাথে অফিসারদের মিটিংও হয়েছে, একশো ছাপ্পান্নটা টিম এসছে, কথাও বলেছে। যদি ওরা না করে আমি মরে যাইনি, আমি আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো। আর আমি একশো দিনের কাজে যারা টাকা পাননি আমি তাদের অনুরোধ করব, যারা কাজ করেও টাকা পাননি সারা বাংলায় রটিয়ে দিন, তারা যেন আমি একটা ধর্ণা করছি দু তারিখ থেকে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির নিচে, আপনারা সবাই এসে ওখানে জড়ো হন। যারা একশো দিনের কাজের টাকা পাননি তারা প্রত্যেকে এসে ওখানে জড়ো হন। আর এগারো লক্ষ বাড়ি যারা ক্লিয়ার হওয়ার পরেও পাননি তারা ওখানে এসে জড়ো হন। আমার ওপর ছেড়ে দিন, আমি আন্দোলনে নিয়ে গিয়ে কোথায় কাজ করতে হয় আমি জানি। কি আসবেন তো? একশো দিনের কাজে যারা এখনো টাকা পায়নি, কাজ করে তিন তারিখে রেড রোডে কলকাতায় বাবা সাহেব আম্বেদকর স্টেডিয়ামের সামনে আমাদের পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ, আমাদের যারা ব্লকে মিউনিসিপ্যালিটি আছে, এমএলএরা আছেন, এমপিরা আছেন, তাদের নিয়ে যাবেন, তাদের নিয়ে আসবেন। এইটুকু খরচা যাতায়াতে নয় নিজের পকেট থেকে করলেন, এক মাসের মাইনে তাদের জন্য নয় খরচা করলেন, এর জন্য চাঁদা তোলবার প্রয়োজন নেই। আর এগারো লক্ষ বাড়ি যেটা ক্লিয়ার হয়ে গেছিল তাও পাইনি, যাদেরটা ফার্স্ট পেজ, সেই বাড়িও মনে রাখবেন যারা পাননি এগারো লক্ষ লিস্টের মধ্যে আছে। ডিএম প্লিজ লিস্টটা আমাদের জেলা সভাপতিকে দিয়ে দিন, দরকার হলে আপনার জেলারটা এবং অন্যান্য জেলার ডিএমদেরও আমি বলবো, নন্দিনী এখানে আছে, লিস্টটা দিয়ে দিতে সব জেলায় এবং সব জেলা অর্গানাইজ করে নিয়ে তারা আম্বেদকর মূর্তির সামনে বেলা একটার মধ্যে এসে পৌঁছবে। আমি দেখছি কত ধানে কত চাল। আমি হয়তো সবটা করতে পারবো না, কিন্তু নিশ্চয়ই কিছুটা করতে পারবো। আজকে সব কিছু তো চালাচ্ছি। একটা মা জানেন সংসার চালাতে গেলে তাকে কিভাবে চালাতে হয়, কখনো বিয়ে, কখনো শ্রাদ্ধ, কখনো পৈতে, কখনো ঘর সামলানো। কই আমার লক্ষ্মীর ভান্ডারের মায়েরা, গলা শুনতে পাচ্ছি না, কোথায় তারা? লক্ষ্মীর ভান্ডার আমার মা, আমার আম্মা, আমার লক্ষ্মী, আমার সরস্বতী, আমার বিদ্যাবতী, আমার সাবিত্রী, আমার সতী, আমার দয়ামন্তী, কোথায় তারা? আমার রসেনারা, আমার রূপারা, তারা কোথায়? মনে রাখবেন, যখন আপনার ষাট বছর হয়ে যাবে, লক্ষ্মীর ভান্ডার ওল্ড এজ পেনশনে চলে যাবে, সারা জীবন এইটা আপনারা পাবেন, কোনোদিন কেউ আপনাদের কাছে কেড়ে নিতে পারবে না। তাই তো চাই মা মাটি মানুষের সরকার, তাই তো দরকার মা মাটি মানুষের সরকার, যারা কথা দিলে কথা রাখে, কথা খেলাপ করে না।